হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's kingdom vlog. নতুন নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। তো আজকের ব্লগে হচ্ছে দেখাবো আমাদের চাঁদপুরে যে গ্রামের বাসা, সেই বাসাটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার মায়ের স্বপ্নের ঘর, তার খুব শখের ঘর। আবরার তো এই বাসায় এসে সে খুবই খুশি। তার হচ্ছে আমাদের ঢাকায় যে বাসা সেই বাসা পছন্দ হয়নি, ছোট বাসা। আর এখানে হচ্ছে তার নানার যে নতুন ঘর করে রেখে গিয়েছিল আব্বু যখন পর্তুগালে এসেছিল, তখন আসার আগে ঘরটা করে আসছিল। তো আম্মুর রুমে হচ্ছে একটা পাখি ঢুকেছিল, জানালা বন্ধ করে বাচ্চাদের একটু এন্টারটেইন করে তারপর পাখিটা ছেড়ে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের ঘরে ঢোকার মেইন যে দরজা, সেই দরজা। তো এই তো বাসায় ঢোকার সময় যে করিডোর আছে, সে করিডোর হচ্ছে একটা জুতার শেলফ রাখা। তো প্রয়োজনীয় ফার্নিচার ছাড়া তেমন কোনো ফার্নিচার এখনও কেনা হয়নি। ঢাকায় যেহেতু থাকা হয় বেশি, এখানে মাঝে মাঝে আম্মু আসে, এসে থাকে। তো এই যে প্রথম একটা রুমে ঢুকে গেলাম, এখানে হচ্ছে আম্মু ঘুমায়। এখানে একটা বেড রাখা আর হচ্ছে কাপড় রাখার একটা শেলফ রাখা। আর এই যে এটা হচ্ছে বাথরুম। তো এই বাথরুমটা হচ্ছে নর্মাল কমোড দেয়া। আর একটা বাথরুম আছে, সেখানে হচ্ছে হাই কমোড দিয়েছিল, কারণ আম্মুর হচ্ছে হাই কমোডে যেতে সুবিধা হয়। তো আমরা আসাতে আম্মু হচ্ছে এই বেডরুমেই ঘুমিয়েছিল। তারপরে এই তো বেডরুম থেকে বের হয়ে গেলে এই যে এখানে হচ্ছে বড় একটা রুম, এখানে যে কিচেন রুম। আম্মু আর বড় আপু কাজ করতেছিল, তাই তাদেরকে আর ভিডিওতে ওরকমভাবে নিলাম না। তো ওই যে এই বেডরুম থেকে বের হয়ে এই রুমটা, এখন এখান থেকে ঢুকে এই যে আমরা হচ্ছে এই বেডরুমে ছিলাম। এখানে ভালোই রৌদ্র আসতো এখান থেকে। আর এই বেডরুমের সাথে এই যে এখানে হচ্ছে একটা বাথরুম অ্যাডজাস্ট করা। তো আবরারকে যেহেতু মুসলমানি করিয়েছিলাম, তো লুঙ্গি পরে থাকতো, ওর কাঁথা দেওয়া যেত না গায়ে, সেজন্য একটা হিটার নিয়েছিলাম। তো হিটার ছাড়া থাকতো সবসময়। আর এই যে আমাদের রুমের সাথে আরেকটা রুম, এই রুমটা প্রায় খালি। তো এই রুমে এখন হচ্ছে আম্মু গোডাউন বলতে গেলে, এখানে ভেজা কাপড় চোপড় দেয়া, তারপরে এই তো কিছু নারকেল, তারপর আমাদের যে ব্যাগ ছিল সেগুলো রাখা। তো আজকে হচ্ছে চিন্তা করলাম যে আমাদের যে বাড়িতে চালতা গাছ আছে, সেই চালতা গাছ থেকে হচ্ছে অনেক চালতা ঝরে পড়ে হচ্ছে পানির মধ্যে পড়ে পচে যাচ্ছে, তারপর অনেকে নিয়ে খাচ্ছে। তো আবরার বাবা যেহেতু আচার খুব পছন্দ, তাই ভাবলাম যে গাছ থেকে চালতা পাড়াবো। তো একটা ছেলে এসেছিল, তাকে হচ্ছে কিছু টাকা দিয়ে দিয়েছিলাম, সো সে হচ্ছে কিছু চালতা পেরে দিয়েছিল।
পাঁচটা,
তো এই যে কি এক্সপার্ট ছেলেটা, মাশাআল্লাহ, সে উঠে যাচ্ছে চালতা গাছে।
ছয়টা, সাতটা, সাতটা,
আরো তিন। ওইখানেও তো দুইটা ফালাইলো ওই সাইডে।
দুইটা না একটা,
ওই তো দুই একটা একটা মনে হয়।
একটা আচ্ছা বাবা।
তো অনেক বছর হয়েছে চালতার আচার খাওয়া হয়নি, যেহেতু বিদেশের মাটিতে থাকি, দেশের জিনিস অনেক মিস করি। তো সেজন্যই ভাবলাম যে এবার এসেছি যেহেতু গাছে চালতা এত নষ্ট হচ্ছে, তো আচার বানিয়ে নিয়ে যাব। তো আগে ছোটোবেলায় স্কুলের সামনে আচারওয়ালা যে আচার বিক্রি করতো, সেই আচারগুলো খুব মিস করি। ওই আচারগুলো খুব মজার ছিল। একদম একটা আচার থাকতো চালতা চ্যাপটা টাইপের, ওইটা হচ্ছে ওই যে ছেঁচে তারপর রং মিশিয়ে লাল টুকটুকে করে সেই আচারটা বিক্রি করতো। তো এই তো আচারের ফাইনাল লুক, অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমরা সবাই সন্ধ্যার সময় হচ্ছে চিপস পার্টি করছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।